চৈতন্য চরিতামৃত মধ্যলীলা বিংশ পরিচ্ছেদ দ্বিতীয় অংশ। তথা হি শ্রীমদ্ভগবদ্গীতায়াং সপ্তম অধ্যায়ে পঞ্চম শ্লোক অপরেয়মিতস্তান্যং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাম মহাবাহো জয়দং ধার্যতে জগৎ। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারি দেয় সংসার সুখ। কভু স্বর্গে উঠায় কভু নরকে ডুবায়, দাণ্ডজনে রাজা যেন নদীতে চুবায়। অনাদিকাল থেকে অনন্তকাল পর্যন্ত সকল সময়ই জীব কৃষ্ণের নিত্যদাস। জীব হলো কৃষ্ণের শক্তি, এই জীব শক্তি হলো কৃষ্ণের ততস্থা শক্তি। এই শক্তি চিৎরূপা। ততস্থা শব্দের অর্থ মধ্যবর্তিনী। শ্রীকৃষ্ণের প্রধান তিন শক্তি চিৎ শক্তি, জীব শক্তি, মায়া শক্তির মধ্যে জীব শক্তি বা ততস্থা শক্তি অপর দুই শক্তির মধ্যবর্তী স্থানে রয়েছে। এর মধ্যে মায়া শক্তি বহিরাঙ্গা হলো জড়, কিন্তু জীব শক্তি চিৎরূপা হওয়ায় মায়া শক্তি থেকে শ্রেষ্ঠ। আবার চিৎ শক্তি বা স্বরূপ শক্তি অন্তরঙ্গা পরমশ্রেষ্ঠা, কারণ স্বরূপ শক্তি শ্রীকৃষ্ণের স্বরূপে নিত্য অবস্থান করে। জীব শক্তি শ্রীকৃষ্ণের স্বরূপে থাকে না, অর্থাৎ জীব শ্রীকৃষ্ণের শক্তি বলে এবং শক্তি ও শক্তিমানের মধ্যে ভেদাভেদ সম্বন্ধ বলে জীবকে শ্রীকৃষ্ণের ভেদাভেদ প্রকাশ বলা হয়েছে। সুতরাং নিত্যদাস জীবের শ্রীকৃষ্ণ সেবাই স্বরূপানুবন্ধী কর্তব্য। জীব সেই কর্তব্য ভুলে যাওয়ায় মায়ার দাসত্ব করে ও ত্রিতাপ জ্বালা ভোগ করে। আত্মাভিমান জন্মে, ফলে ভগবান ছাড়া অন্য বস্তুতে অভিলাষ জন্মে, তা থেকেই জন্মে সংসার ভয়, ত্রিতাপ জ্বালা। অতএব জ্ঞানী ব্যক্তিকে গুরুতে দেবতা বুদ্ধি ও প্রিয়তা বুদ্ধি স্থাপন করে অব্যভিচারিণী ভক্তি সহকারে পরমেশ্বরে ভজন করেন। তথা হি শ্রীমদ্ভাগবতে ভয়ং দ্বিতীয়াভিনিবিশেতস্যা দিশাদপে তস্য বিপর্যয়োঃ স্মৃতি তন্মায়া ইয়াতো বুধ ইয়াভজেত্যং ভক্তিকরেশং গুরুদেবতাত্য়া। ভগবত বিমুখ ব্যক্তি ভগবানের মায়ার প্রভাবে নিজের স্বরূপ ভুলে যায়, দেহে আত্মভিমান জন্মে। সাধু শাস্ত্র কৃপায় যদি কৃষ্ণোন্মুখ হয়, সেই জীব নিস্তরে মায়া তাহলে ছাড়য়। সাধু শাস্ত্র কৃপায়, শাস্ত্রের কৃপায়, সাধুর কৃপায়, জীবের কৃপায়, জীবের প্রতি কৃপাবশত। তথায় শ্রীমদ্ ভাগবত গীতায়াং সপ্তমোধ্যায়ে চতুর্দশ শ্লোক। দৈবী হস্যা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব চ প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমার এই অলৌকিক অতি অদ্ভুত গুণময়ী মায়া অতিক্রম করা বড়ই কঠিন। যারা আমার আশ্রয় গ্রহণ করে, অর্থাৎ শরণাপন্ন হয়, কেবল তারাই মায়ার কবল থেকে উদ্ধার হতে পারে। মায়ামুগ্ধ জীবের নাহি শতকৃষ্ণ জ্ঞান, জীবের কৃপায় হইল কৃষ্ণ বেদ পুরাণ। প্রিয় শাস্ত্র গুরু আত্মা রূপে আপনা জানান, কৃষ্ণ মোর প্রভুতা তা জীবের হয় জ্ঞান। জীবের হয় জ্ঞান। পরম দয়ালু শ্রীকৃষ্ণ শাস্ত্ররূপে, গুরুরূপে, পরমাত্মা রূপে জীবের হৃদয়ে নিজ তত্ত্ব প্রকাশ করেন। তখন জীব বুঝতে পারে কৃষ্ণই জীবের উদ্ধারকর্তা, জীব কৃষ্ণের দাস। বেদশাস্ত্র গ্রহে সম্বন্ধ পরিধেয় প্রয়োজন, কৃষ্ণ প্রাপ্য সম্বন্ধ ভক্তি প্রাপ্তেরও সাধন। অভিধেয় নাম ভক্তি প্রেম প্রয়োজন। অভিধেয় নাম অর্থাৎ জীবের কর্তব্যের নামই ভক্তি। শ্রীকৃষ্ণ সেবা প্রাপ্তির জন্য জীবের কর্তব্য হল ভক্তির সাধন। পুরুষার্থ শিরোমণি প্রেম মহাধন, কৃষ্ণ মাধুর্য সেবানন্দ প্রাপ্তির কারণ। কৃষ্ণ সেবা করে আর কৃষ্ণ রস আস্বাদন, ইহাতে দৃষ্টান্ত জইছে দরিদ্রেরও ঘরে। সর্বজ্ঞ আসি দুঃখী দেখি পুছয় তাহারে, তুমি কেন দুঃখী তোমার আছে পিতৃধন, তোহে না কহিল অন্যত্র ছাড়িল জীবন। সর্বজ্ঞ বাক্য করে ধনের উদ্দেশ্যে, ওইছে বেদ পুরাণ জীবে কৃষ্ণ উপদেশে। সর্বজ্ঞের বাক্যমূল ধন অনুবন্ধ, সর্বশাস্ত্রী উপদেশে শ্রীকৃষ্ণ সম্বন্ধ। অনুবন্ধ সম্বন্ধ প্রাপ্য বস্তু, সর্বজ্ঞের বাক্যধ্বনি যেমন প্রাপ্য বস্তু তেমনি শাস্ত্র বাক্য অনুসারে শ্রীকৃষ্ণ অর্থাৎ শ্রীকৃষ্ণ সেবাই সম্বন্ধ বা প্রাপ্য বস্তু। সর্বশাস্ত্রী উপদেশে শ্রীকৃষ্ণ সম্বন্ধ। বাপের ধন আছে জ্ঞানে ধন নাহি পায়, তবে সর্বজ্ঞ কহে তারে প্রাপ্তের উপায়। ওইছে স্থানে আছে ধন যদি দক্ষিণে খুদিবে, ভীমরুল বরুলি উঠিবে ধন না পাইবে। অর্থাৎ বলতা কোন মার্গের সাধন বরুলি। পশ্চিমে খুদিবে তাহা যক্ষ এক হয়। উপদেবতা হল যক্ষ, জ্ঞান মার্গের সাধন।
যে বিঘ্ন করিবে ধন তাহাতে না পড়য়। উত্তরে খুদিলে আছে কৃষ্ণ অজাগরে, কৃষ্ণবর্ণের অজগর সাপ, যোগমার্গের সাধন। ধন নাহি পাবে খুদিতে গিলিবে সবারে। পূর্ব দিকে তাতে আটি অল্প খুদিবে, ধনের জাড়ি পড়িবে তোমারও হাতেতে। জাড়ি অর্থাৎ জ্বালা বা পাত্র, ভক্তিমার্গের সাধন। ওইছে শাস্ত্র কহে ধর্ম জ্ঞান তো যোগ ত্যাজি, ভক্তি কৃষ্ণ বশ হয় ভক্তি তারে ভজি। উপরোক্ত উদাহরণে বলা হলো দক্ষিণ পশ্চিম উত্তর দিকে ত্যাগ করে পূর্ব দিকে খনন করলে ধন মিলবে। শাস্ত্র বলা হয়েছে কর্মজ্ঞান যোগ ত্যাগ করে ভক্তির সাধন করলে সহজেই শ্রীকৃষ্ণ সেবা পাওয়া যাবে। তথাই শ্রীমদ্ ভাগবতে য সাধয়তি মাং যোগা ন শঙ্খং ধর্ম উদ্ভব ন শ্রদ্ধায়ন্ত পস্তাগ্য যথা ধর্ম যথা ভক্তি মর্মোজিতা। তথা শ্রীমদ্ ভাগবত একাদশ স্কন্ধে চতুর্দশ অধ্যায় একবিংশ শ্লোক। ভক্ত্যা হমকিয়াগ্রহ্য শাস্ত্রয়হত্যা প্রিয়স্পতম ভক্তি পুনাতি মন্নিষ্ঠা সকানপি সম্ভবাৎ। শ্রীকৃষ্ণ উদ্ধবকে বললেন, সাধুগণের আত্মা এবং প্রিয় আমি কেবলমাত্র শ্রদ্ধার সঙ্গে অনুষ্ঠিত ভক্তি দ্বারাই বশীভূত হই। আমতে নিষ্ঠাপ্রাপ্ত ভক্তি চণ্ডালদেরও জন্মদোষ থেকে মুক্ত করে পবিত্র করে। অতএব ভক্তি কৃষ্ণ প্রাপ্তিরও উপায়, অবধেয় বলি তারে সর্বশ্রেষ্ঠ গায়। ধন পাইলে জয়িছে সুখ ভোগ ফল পায়, সুখ ভোগ হইতে দুঃখ আপনি পলায়। তৈছে ভক্তি ফল কৃষ্ণ প্রেম উপজায়, প্রেমে কৃষ্ণ স্বাদ হইলে ভব নাশ পায়। দরিদ্রা নাশ ভব ক্ষয় প্রেমের ফল নয়, ভোগ প্রেম সুখ মুখ্য প্রয়োজন হয়। দারিদ্র্যনাশ ধনপ্রাপ্তির মুখ্য ফল নয়, ধনলাভের মুখ্য ফল সুখ ভোগ। তেমনি ভবক্ষয় সংসারের দুঃখ মোচন প্রেম লাভের মুখ্য ফল নয়, আনুষঙ্গিক ফল মাত্র। প্রেম লাভের পক্ষ ফল হল সুখ ভোগ, প্রেম সুখ, প্রেমময় সেবা দ্বারা কৃষ্ণ মাধুর্যের আস্বাদন সুখ। এই জীবের পক্ষে প্রেমই মুখ্য প্রয়োজন। বেদশাস্ত্রে কহে সম্বন্ধ বিধেয় প্রয়োজন, কৃষ্ণ প্রেম কৃষ্ণ ভক্তি প্রেম তিন মহাধন। বেদাদি সকল শাস্ত্রে কৃষ্ণ মুখ্য সম্বন্ধ, তার জ্ঞানে আনুষঙ্গে যায় মায়া বন্ধ। তথা হি ভক্তি রসামৃত সিন্ধৌ দক্ষিণ বিভাগে ব্যভিচারী লহর্যাং হরিভক্তি বিলাসে।
বামহ্যায় চরাচরস্য জগতস্তে তে পুরাণাগমা তাং তামেব হি দেবতাং পরমিকাং জল্পন্তু কল্পাবধি। সিদ্ধান্তে পুনরেক এব ভগবান বিষ্ণু সমস্তাগম ব্যাপারেষু বিবেচন ব্যতিকরং নীতেষু নিশ্চয়তে। যারা পুরাণাদির সম্যক বিচার করতে সমর্থ নয়, তারা এক পুরাণ ও আগম তন্ত্রশাস্ত্রে এক দেবতাতে এক এক দেবতাকে শ্রেষ্ঠ বলে উল্লেখ করেছেন। কল্পলোক পর্যন্ত অর্থাৎ জগতের শেষ দিন পর্যন্ত সেই দেবতার শ্রেষ্ঠত্বের জল্পনা চলতে থাকুক। তা আসলে চরাচর জগতের বাইরে মোহিত করবার বা ভুলিয়ে রাখবার জন্যেই এই সমস্ত আগামী শাস্ত্রে রূঢ়ি প্রভৃতির বৃত্তি দ্বারা সাম্যক বিচার করলে যে সিদ্ধান্তে পৌঁছানো যাবে, সেই সিদ্ধান্ত অনুসারে এই এক ভগবান বিষ্ণুই সর্বশ্রেষ্ঠ বলে প্রমাণিত হতে থাকেন। দারিদ্র্যনাশ ধনপ্রাপ্তির মুখ্য ফল নয়। ধনলাভের মুখ্য ফল ভোগ, সুখ ভোগ। তেমনি ভবক্ষয় সংসারের দুঃখমোচন প্রেমলাভের মুখ্য ফল নয়, আনুষঙ্গিক ফল। প্রেমলাভের মুখ্য ফল হল প্রেম সুখ, প্রেমময় সেবা দ্বারা শ্রীকৃষ্ণ মাধুর্যের আস্বাদন সুখ। তাই জীবের পক্ষে প্রেমই মুখ্য প্রয়োজন। তথাই শ্রীভক্তি রসামৃত সিন্ধৌ দক্ষিণ বিভাগে ব্যভিচার লহর্যাং ভক্তি বিলাসে বাহ্যময় চরাচরস্য জগতস্তিতে পুরাণাগমা স্তাং তামেব হি দেবতাং পরমিকাং জল্পন্তু কল্পাবিধি। সিদ্ধান্তে পুনরেক এক ভগবান বিষ্ণু সমস্তাগম ব্যাপারেষু বিবেচনা ব্যতিরেকং নীতিষু নিশ্চয়তে। গৌণ মুখ্য বৃত্তি কি অন্বয় ব্যতিরেকে বেদেরও প্রতিজ্ঞা কেবল কহে কৃষ্ণকে। গৌণবৃত্তি, মুখ্যবৃত্তি, গৌণবৃত্তি তাৎপর্য বৃত্তি, মুখ্যবৃত্তি অভিধাবৃত্তি সাক্ষাৎ রূপে বেদ বলেছেন। গৌণবৃত্তি মুখ্যবৃত্তিতে শ্রীকৃষ্ণই প্রাপ্য বস্তু বিধিবাক্য ও শ্রীকৃষ্ণের সাক্ষাৎভাবে অদেশী হল অন্বয় বিজ্ঞান। ব্যতিরেক নিষেধ বাক্য অর্থাৎ শ্রীকৃষ্ণের ভজন না করাটা নিষেধ করেছেন। প্রতিজ্ঞা অন্য সম্বন্ধ প্রতিপাদ্য বস্তু বা প্রাপ্য বস্তু, ফলে বেদের প্রতিপাদ্য বিষয় কেবল শ্রীকৃষ্ণ।
তথাই শ্রীমদ্ভাগবতে কিং বিধত্তে কিমাশ্চষ্টে কিমনুন্দ বিকল্পয়েত ইত্যাস্যা হৃদয়ং লোকে নান্যমদ্বেদ কশ্চন মাং বিধত্তেহ বিধত্তে মাং বিকল্পা হতেতহম। উদ্ধবের প্রতি বেদাদি সম্বন্ধে শ্রীকৃষ্ণ বলেছেন, বেদের কর্মকাণ্ডে কি বিধান করা হয়েছে, দেবতা কাণ্ডে কি প্রকাশ করা হয়েছে, জ্ঞান কাণ্ডে কি নিয়ে তর্ক করা হয়েছে, এসবের তাৎপর্য আমি ছাড়া কেউ জানে না। প্রকৃত প্রস্তাবে বেদের কর্মকাণ্ডে যজ্ঞরূপে আমি বিদিত হয়েছি, দেবতা খণ্ডে মন্ত্ররূপে আমি প্রকাশিত হয়েছি এবং জ্ঞান ও কাণ্ডে তর্ক বিতর্ক দ্বারা আমি নির্ণীত হয়েছি। কৃষ্ণের স্বরূপ অনন্ত বৈভব অপার, চিৎশক্তি মায়া শক্তি জীব শক্তি আর বৈভব ঐশ্বর্য অসীম। বৈকুণ্ঠ ব্রহ্মাণ্ড গুণ শক্তি কার্য হয়, সর্বশক্তি শক্তি কার্যের কৃষ্ণ সমাশ্রয়। শ্রীকৃষ্ণের স্বরূপ, শ্রীকৃষ্ণের শক্তি ও শ্রীকৃষ্ণের শক্তি ও শ্রীকৃষ্ণের শক্তির কার্য সব কিছুরই একমাত্র আশ্রয় শ্রীকৃষ্ণ, অর্থাৎ শ্রীকৃষ্ণই আশ্রয় তত্ত্ব। তথাই শ্রীমদ্ভাগবতস্য শ্লোকে শ্রীধর স্মামি বচনম দশমে দশমং লক্ষামশ্রিতাশ্রয় বিগ্রহম শ্রীকৃষ্ণাখ্যং পরম ধাম জগদ্ধ্যাম নমামি তম। শ্রীকৃষ্ণের স্বরূপ বিচার শুনো সনাতন, অদ্বয় জ্ঞান তত্ত্ব ব্রজ ব্রজেন্দ্র নন্দন, সর্ব আদি সর্ব অংশী কিশোর শেখর, চিদানন্দ দেহ সর্বাশ্রয় সর্বেশ্বর। তদাই ব্রহ্ম সংহিতায়ানাং শ্লোক ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণাম। ভগবান স্বয়ং কৃষ্ণ গোবিন্দা পরনাম সর্বৈশ্বর্য পূর্ণ যার গোলক নিত্যধাম। তথাই শ্রীমদ্ভাগবতী শ্লোক ইতি চাংস কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রাণি ব্যাকুলাং লোকং মুড়ায়ন্তি যুগে যুগে। জ্ঞান যোগ ভক্তি তিন সাধনের বশে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। তথা শ্রীমদ্ভাগবতে বদন্তি তত্যবদি তত্য বিদস্ত্যাত্যং জ্ঞানম নামদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। ব্রহ্ম অঙ্গকান্তি তার নির্বিশেষ প্রকাশে, সূর্য যেন চর্মচক্ষে জ্যোতির্ময় ভাসে। তথাহি ব্রহ্ম সংহিতায়ানাম পঞ্চম অধ্যায়ে 40 শ্লোকে যস্য প্রভা প্রভুবত জগদণ্ড কোটি কোটিন্বশেষ বসুধা দিবিভূতি ভিন্যম তদ্ব্রহ্ম নিষ্কলনম স্তমশেষভূতম গোবিন্দমাদিপুরুষম তমাহং ভজামি। পরমাত্ম যে তেহ কৃষ্ণের এক অংশ, আত্মার আত্মা হন কৃষ্ণ সর্ব অবতংস। ব্রহ্ম হলেন শ্রীকৃষ্ণের নির্বিশেষ প্রকাশ, নির্বিশেষ স্বরূপ। শ্রীকৃষ্ণের অঙ্গকান্তি তুল্য অর্থাৎ অঙ্গের জ্যোতি। যোগীগণের ধ্যেয় পরমাত্মা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের অংশ মাত্র। তদাই শ্রীমদ্ভাগবতে কৃষ্ণ মীনম বিহিত্য মাত্যাম অখিলানাত্যানাম জগদ্ধিতায় সোহপত্র দেহি বভাতি মায়য়া। শ্রী শুকদেব মহারাজ প্রতি পরীক্ষিতকে বললেন, তুমি এই কৃষ্ণের সমস্ত আত্মার আত্মা বলে জানবে। এই কৃষ্ণের জগতের মঙ্গলের জন্য যোগমায়ার সাহায্যে এই জগতে সাধারণ মানুষের মতো প্রকাশিত হয়েছেন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে মধ্যলীলা বিংশ পরিচ্ছেদের পরবর্তী অংশ শুনতে পারবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। পরম পদে মতি থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং পরমাত্মনে নমঃ।